যেমন গন্ধ থাকে, সুরেতে যেমন ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন থাকবো যে দিনে রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
এই, তোমার ফোন বাজছে।
আমি যখন ভেড়ি দিলাম তখন তো নেটওয়ার্ক ছিল না, হঠাৎ করে নেটওয়ার্ক এলো কোথায়?
এই, এরকম পাগলের মতো কেন করছো? আমাকে বলো কি হয়েছে?
এই দেখো, আবার আমার জোরে জোরে নিঃশ্বাস পড়ছে, আবার আমার নিজেকে কেমন পাগল পাগল লাগছে। এই, তুমি এখন এখানে থেকো না তো, তোমার বিপদ হতে পারে। তুমি বাড়ি চলে যাও, যাও বাড়ি চলে যাও। আমি কোনো কাজ ফেলে রাখা একদম পছন্দ করি না। ওই বুড়ো দর্শককে মারার ছিল সেটাও আজকেই মেরেছি, ওই ভেঙে নেওয়ার ছিল সেটাও আজকেই নিয়েছি। এই লিপি সুন্দরীর সাথে ভালোবাসার ছক করে ওর সাথে আজকেই শুয়েছি। না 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 না, আপনারা কেউ আমাকে ফালতু কথা বলতে পারবেন না। আমি লিপিকে কোনো ধর্ষণ টর্ষণ করিনি, স্ব ইচ্ছায় আমার সাথে শুয়েছে। কিন্তু কিন্তু এই বুড়ো দশরথের সদ্য বিয়ে করে আনা কচি ডক্কা বউটাকে ভেনিতে আলোচনা করার নাম করে তখনই হবে। নেই নেই নেই, আমার মধ্যে কোনো মায়া মমতা দয়া দাক্ষিণ্য বলে কিচ্ছু নেই। আমি পাক্কা বেঈমান।